আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো গ্রামের একটা সুন্দর দৃশ্য, যেটা আগে হয়তো গ্রামে এই ধরনের দৃশ্য দেখা যেত, এখন বর্তমানে এগুলো বিলুপ্তর পথে প্রায়। ঘাট থেকে কিভাবে আগে মেয়েরা পানি আনতো বাসাবাড়ির কাজের জন্য, তো তোমাদেরকে দেখাবো। তারপর প্রথমে আমি এই যে একটা মহিলার ছবি আঁকলাম, ঠিক আছে। প্রথমে হালকা হালকা দাগ দিয়ে আঁকলাম, আঁকার পরে এটাকে গাঢ় করে দিলাম। এই এখন একটা শেপে চলে আসছে, ঠিক আছে। কাঁধে একটা কলসি দিলাম, এই কলসির অর্থাৎ ঘাট থেকে পানি নিয়ে যাচ্ছে এরকম দৃশ্যটা বোঝানোর জন্য, ঠিক আছে। এই হাত আঁকিয়ে দিলাম। এখন জাস্ট পাশে একটা মানে গাছের মতো দিলাম। হ্যাঁ, এটা এই সাধারণত নদীর পাড়ে যে ধরনের গাছ থাকে, লতা পাতার মতো এরকম একটা। এই দেখো কীভাবে দিলাম। এখন এটা আস্তে করে গাঢ়, একটু গাঢ় করে দিব, হালকা, বেশি না, হালকা হালকা গাঢ় করে দিব। এখন এই নদীর শেপটা দিতেছি, যেখান থেকে পানি নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই এটা নদীর শেপ। এখন এই নদীতে কিছু শাপলার ফুল পাতা এগুলাকে দিব। এই দেখো, এটা হচ্ছে শাপলা ফুল, এই পাতা, ঠিক আছে। এখান থেকে পানি নিয়ে যাচ্ছে বাসার দিকে। এই দেখো, এই ফুল আঁকলাম, এই শাপলা পাতা। হ্যাঁ, এই তোমাদের ইচ্ছা, যদি এটা বাড়াই কমাই দিতে পারো কম বেশি, এটা তোমাদের ইচ্ছে, ঠিক আছে। এখন একটু সুন্দর করে গাঢ় করে দিলাম। হ্যাঁ, এই নদীর শেপ চলে আসলো, ঠিক আছে। হ্যাঁ, মাথাটা একটু ই করে দিলাম, চুলগুলো, এটা হচ্ছে ড্রেস। এই দেখো যেভাবে আঁকতেছি এটা খুবই সহজ, তোমরা যে কেউ চাইলে পারবা। যেভাবে এটা ই করলাম, ঠিক আছে। একটু খেয়াল করলে তোমরা এগুলো পারবা, একেবারে সহজ, এখানে কঠিন কিছুই না। চাইলে তোমাদের ছোট ভাই বোনদের বা বাচ্চাদের শিখাতে পারো, খুবই ইজি এটা। কিন্তু ইজি হলেও জিনিসটা অনেক সুন্দর দেখাবে যদি সুন্দর করে ই করতে পারো। অবশ্যই এটা ইউনিক একটা ড্রয়িং হবে। হ্যাঁ, এর আগে বলে রাখি, যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি চালু করে রাখো, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদেরকে নোটিফিকেশন যায়। আমি সবসময় চেষ্টা করি ইউনিক কোনো কিছু করার জন্য।
ঠিক আছে? তোমরা চাইলে আমার চ্যানেলটা ঘুরেও দেখতে পারো কি কি ড্রয়িং করা আছে বা দেওয়া আছে, এখানে তোমরা দেখতে পারো। এই দেখো এখন একটা সূর্যের ছবি আঁকলাম, ঠিক আছে? পাশে একটা গাছ দিলাম, এখানে গাছ আরও দুই তিনটে দিব, দেখতে থাকো। এই একটা, এই আরও একটা দিলাম। এগুলো মনে করো যে এই নারিকেল গাছের মতো আর কি, ঠিক আছে? হ্যাঁ, এই পাশে আরও একটা দিব নারিকেল গাছের মতো। হ্যাঁ, এগুলো একদম ইজি, যে কোনোভাবে তোমরা এরকম তিন চারটা দাগ দিয়ে আস্তে আস্তে ভরাট করে দিলে গাছের মতো দেখাবে এগুলো, ঠিক আছে? এখন এখানটা বেড়ার মতো দেব, যেখান থেকে অর্থাৎ নদীর পাশ দিয়ে যাওয়ার জন্য যে বেড়াটা থাকে, হ্যাঁ, এরকম একটা বেড়ার মতো দিব। এই এখন মনে করো যে নদী থেকে পানি নিয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে তোমাদের বন্ধুবান্ধবের কাছে, এবং কমেন্টে প্লিজ কমেন্টে তোমরা মন্তব্য লিখে যাবে, হ্যাঁ, কারণ তোমাদের একটি কমেন্টে আমাদের এগুলো উৎসাহ বাড়ে, ঠিক আছে? এই এখন কয়েকটা পাখি এঁকে দিলাম, যে যাকে যাকে যারা পাখি উড়ে।